তো দেখতে পাইতেছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি বর্ডার এলাকার খুবই বিখ্যাত একটি গরুর গ্রামে। এই গরুর গ্রামে খুবই কম দামে গরু কিনতে পারবেন আপনারা। এই গরুগুলো কিন্তু বেচা কেনা শুরু হয়ে গেছে। আপনারা এই গ্রামটিতে কিভাবে আসবেন এটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে আপনাদেরকে। আর এই গ্রামে যদি এখন আসেন সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনতে পারবেন, কারণ শীতের মৌসুম পার হয়ে গেলেই গরুগুলোর কিন্তু দাম বেড়ে যাবে। তাই এখনই সুযোগ, গরুগুলো আসেন এবং গরুগুলোকে কিনে নিয়ে যান।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। সেজন্য আবারও চলে আসছি আরেকটি সীমান্ত এলাকাতে, যে এলাকাটাই গরুতে ভরপুর একটা গ্রাম। এই গ্রামে আপনারা কিভাবে আসবেন আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত আলোচনা করব, তাই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর এই গ্রামের গরুগুলো কিন্তু বেচা কিনা শুরু হয়ে গেছে, সো আপনারা এখন আসলে মোটামুটি একটা কম দামে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। কিন্তু আপনারা আসবেন কিভাবে, এই গ্রামটি কোথায় অবস্থিত রয়েছে এটা জানতে হলে তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, না হলে আপনি কিভাবে আসবেন? তাই বলবো যে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অবশ্যই এই গ্রামটিতে আমাদের কোনো সাপোর্ট ছাড়াই আপনি নিজে এবং একাই এই গ্রামটিতে এসে গরুগুলোকে ক্রয় করতে পারবেন। তো এই গ্রামের গরুগুলোকে ক্রয় করার জন্য যে বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে, যে যেহেতু এটা সীমান্ত এলাকা, এক্ষেত্রে আপনার যে বিষয়টা মো মাথায় রাখা উচিত সেটা হচ্ছে যে এই গ্রামে গরু কেনার সময় কিন্তু আপনাকে টোকেন নিতে হবে। যার কাছ থেকে গরু কিনবেন এই গ্রামে সেই কিন্তু আপনাকে টোকেনটা দিবে, আর সেই টোকেন দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে ক্যারি করতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। কিন্তু এই টোকেনের জন্য কি আদৌ কোনো টাকা পয়সা চার্জ করে না, আপনার কাছ থেকে চারানা পয়সা নেওয়া হবে না এই টোকেনের জন্য, কারণ এই টোকেনটা সেই দিবে যার কাছ থেকে আপনি গরু কিনতেছেন। কারণ এগুলো তো হচ্ছে সীমান্ত এলাকা, সো এগুলোতে যদি হাটেও গরু বেচতে যাই তো এই ক্ষেত্রে মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট ছাড়া হাটে নিয়ে যেতে পারবে না, নাহলে সমস্যা হয়। তো এই মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট বা টোকেন দিয়েই পুরো বাংলাদেশের মধ্যে গরুগুলোকে আপনি ক্যারি করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। এখানে কেমন সিকিউরিটি রয়েছে এই গ্রামগুলোতে যে আসলে টাকা পয়সা নিয়ে এসে গরুকে কিনতে পারবেন? অবশ্যই এই গ্রামের মানুষগুলো অনেকটাই ফ্রেন্ডলি, তবে ভালো মন্দ মিলাইয়া। তবে এখানে একশো পার্সেন্টের মধ্যে হয়তোবা নাইনটি নাইন পার্সেন্ট মানুষই ভালো, হয়তোবা এক পার্সেন্ট মানুষ বা একজন মানুষই খারাপ আছে। আশা করি সে মানুষটার সাথে আপনাদের কখনোই মোকাবেলা হবে না বা কখনো মুখোমুখি হবে না, কারণ এখানে অনেক ভালো মানুষই ভরা এই গ্রামগুলো। সো সেই খারাপ মানুষটি আপনাদের কাছে ভিড়ার চান্সই পাবে না। তো বিশেষ করে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন এই গ্রামটিতে, তো আপনাদেরকে আমি এই গ্রামটির ঠিকানা আমি আপনাদেরকে বলে দিই। তো এই গ্রামটির নাম হচ্ছে রাধাকান্তপুরের গ্রাম। আমি আবারও বলছি, এই গ্রামটির নাম হচ্ছে রাধাকান্তপুরের গ্রাম, কারণ এইখানে একটা রাধার মন্দির ছিল যখন ইন্ডিয়া এবং বাংলাদেশ যৌথভাবে ছিল। I mean হচ্ছে যে এগুলো ছিল কিন্তু ইন্ডিয়ান যারা আর কি হিন্দু মানুষ, তারা কিন্তু এখানে হিন্দুরা বসবাস করতো। আর এখানে অনেক বড় একটা রাধার মন্দির ছিল, এজন্য এই জায়গাটির নাম রাধাপুর বাদ দিয়ে এখন রাধাকান্তপুর হয়ে গেছে। তো আশা করছি যে আপনারা বুঝতে পারলেন। এই গ্রামটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, শিবগঞ্জ থানাধীন। আর এই গ্রামে আসার জন্য প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে আসতে হবে শিবগঞ্জ। শিবগঞ্জ থেকে যে কোনো এনি গাড়িওয়ালাকে যদি বলেন যে রাধাকান্তপুরের গ্রাম যাবেন, তো যে কোনো গাড়িওয়ালা নিয়ে চলে আসবে। আপনি যদি লোকালে আসেন তো খরচ পড়বে আপনার পনেরো টাকা, আর আপনি যদি রিজার্ভে আসেন এক্ষেত্রে আপনি গাড়িওয়ালার সাথে বার্গেনিং করে তার সাথে ভাড়া চুকাই নেবেন। তো আশা করছি যে আপনারা কীভাবে আসবেন বুঝতে পেরেছেন। এছাড়াও যদি আপনারা চান যে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা আমাদের সাথে কথা বলে আসবেন, এক্ষেত্রে আমাদের নাম্বারটা আপনারা উঠায় রাখতে পারেন। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন বা এই গ্রামগুলোতে আসার কথা ভাবছেন, এই গ্রামে গরু কিনতে হবে এমনটা না, আশেপাশে অনেক বাজারঘাট রয়েছে, সেগুলোতে চাইলে আপনারা কিনতে পারেন। যদি বাজারঘাটে না কিনেন তো অবশ্যই এই গ্রামগুলোতেও চাইলে আপনারা যদি সুবিধা পান তো কিনতে পারেন। তো আপনাদেরকে জানাই রাখি আপনাদের সুবিধার্থে যে এই গ্রামের গরুগুলো কিন্তু এখন বেচা কিনা শুরু হয়ে গেছে, বা এই গ্রামের গরুগুলো কিন্তু হাটে নিয়ে যেয়ে বেচা কিনা করছে। তো যেহেতু শীত পার হয়ে যাচ্ছে, তো এখনই একটা সুযোগ, যারা গরু কেনার কথা ভাবছেন বা গরু কিনে রেখে ঈদে বিক্রি করবেন তাদের জন্য এখনই একটা সুযোগ। অবশ্যই আপনারা এই জায়গাটাতে আসেন। গরুগুলো কিন্তু একটা মোটামুটি আপনার সাধ্যের মধ্যেই কিনতে পারবেন, আর প্রত্যেকটা গরু প্রতি দশ পনেরো হাজার টাকা সুবিধাতে কিনতে পারবেন অন্য অন্য হাট ঘাট বা বাজারের চাইতে এসব হাট ঘাট এবং হচ্ছে যে গ্রামে। তাই আপনারা নিঃসন্দেহে এই গ্রামটিতে চলে আসেন রাধাকান্তপুরের গ্রামে। আর আমরা তো বলছি আমাদের সাথে কন্ট্যাক্ট করে যদি গরু কিনতে আসতে চান তো অবশ্যই আসতে পারেন। তবে আপনাদেরকে আরেকটা বিষয় জানাই রাখি, যেটা সীমান্ত এলাকা ঠিক আছে, এখানে ইন্ডিয়ান কিন্তু বর্ডার ক্রস গরু নাই, আর যদিও থাকে সেটা আপনার দেখার বিষয় না। যারা গরু নিয়ে আসছে, যাদের গরু আছে, আপনি লিগ্যাল পর্যায়ে গরু কিনবেন, যেন আপনাকে কেউ হাত পর্যন্ত না লাগাইতে পারে, এরকমভাবে গরু কিনবেন। তো আশা করছি যে এই ভিডিওটি দেখার পরে আপনারা আসার জন্য বা আসবেন বা ইন ফিউচার আসার কথা চিন্তা ভাবনা করবেন। আশা করছি যে এই ভিডিওটিকে আপনারা খুব সহজেই বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পেরে থাকেন এই গ্রামটির সম্পর্কে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব যে আপনাদের কমেন্টের রিপ্লাইয়ের নিচে আমরা এই গ্রামের পুনরায় ঠিকানা বা রিঅ্যাপ্লাই ঠিকানা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর এই গ্রামের গরুগুলো কিন্তু সবই কোয়ালিটিফুল। আর এই গ্রামে কিন্তু সর্বোচ্চ ষাঁড় গরু এবং হচ্ছে যে ষাঁড় গরু থেকে যেটা আবাল গরু তৈরি হয়, বিচি ফেলাই দিয়ে আবাল গরু তৈরি করে, সেই গরুগুলো কিন্তু অনেক পরিমাণে পাবেন। আর প্রত্যেকটাই গরু কিন্তু একদম সলিড গরু পাবেন, হাবলা ঢাবলা গরু পাবেন না, কারণ প্রত্যেকটাই গরু হচ্ছে যে কোয়ালিটিফুল গরু। আর আপনি যদি কোয়ালিটিফুল গরু কিনতে চান তাহলে অবশ্যই আপনার এই রাধাকান্তপুরের গ্রামটিতে আসতে হবে। এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের হাট রয়েছে, ততিপুর হাট, সোনাইচন্ডী হাট, খাসের হাট, তারপর হচ্ছে কানসাটের হাট, চাঁপাইনবাবগঞ্জ বটতলার হাট, বিভিন্ন হাট রয়েছে। তো এই বিভিন্ন হাটগুলো, রাজশাহী সিটি হাট, আরও বিভিন্ন ধরনের হাট যেগুলো রয়েছে, এই সব গ্রামগুলো থেকেই গরুগুলো যায়, তারপরে হাটে বিক্রি হয়। কারণ স্থানীয় যারা পাইকার আছে তারা কিন্তু এখান থেকে গরুগুলোকে কিনে, আর তারা কিন কেনার পরে কিন্তু এদের কাছ থেকে বাকি গরুগুলোকে নিয়ে যায়। কি করে যে একটা গরুর দাম ধরেন আশি হাজার টাকা, সেখানে এরা দেয় ষাট হাজার টাকা। তারপরে বেচা কিনা করে আসার পরে বলে যে আমি এই গরুতে লস খেয়ে গেছি, তারপরে তাদেরকে টাকা কম দিয়ে থাকে। তো এই স্থানীয় পাইকার যদি বলে আশি হাজার, আর আপনি যদি বলেন যে পঁচাত্তর হাজার, তো স্থানীয় পাইকারকে গরুটা দিবে না, আপনাকেই দিবে পঁচাত্তর হাজার টাকাতে গরুটা। একটা সাপোজলি কথা বললাম, কারণ তারা বাকিতে নিয়ে যাওয়ার পরে টাকা দেয় না, টাকা দিলেও তারা কম টাকা দেয়, তারপরে ঘুরায় ঘুরায় টাকা দেয়। তো আসলে এই জায়গাগুলোতে বাইরের পার্টিগুলো খুবই কম পরিমাণে আসে, যে কয়জন আসে সেই কয়জন আমার ভিডিও দেখে আসে। তো এই কারণেই এই গ্রামের মানুষগুলা হাটে যায় না গরু নিয়ে। আর হাটেও আমাদের যে স্থানীয় হাটগুলো আছে সেগুলোতে কিন্তু স্থানীয় পাইকার ছাড়া বাইরের পাইকার খুবই কম পরিমাণে আসে। আর যে কয়টা আসে সে কয়টা আমার ভিডিওর মাধ্যমে আসে। তো এই গ্রামগুলোতে আসলে আপনি অবশ্যই উপকৃত হবেন। আর যাই হোক, এই গ্রামে আসলে আপনি অবশ্যই উপকৃত হবেন এবং গরুগুলো একটু দেখা যাচ্ছে যে আপনার সাধ্যের মধ্যেই কিনতে পারবেন। এই গরুগুলো নিয়ে যে আপনি আপনার বউ বাচ্চা বা দেখা যাচ্ছে আপনি যদি একটা ব্যবসা করেন তো হয়তো আপনার ফ্যামিলিটা এই গ্রাম বা এই গ্রামের ওসিলাই আল্লাহ আপনাকে অনেক ব্যবসাতে সফলতাও দিতে পারে। তো আশা করছি বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আজকের ভিডিওটি পুরোপুরি এই গ্রাম সম্পর্কে জানানোর জন্য বানানো হয়েছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।